আঠাইশে অক্টোবর লগিয়ার বৈঠা দিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করে আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীর মতো আমার ইসলামী আন্দোলনের কর্মীদের লাশের উপরে নৃত্য করেছে। ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে মিটিয়ে দেওয়ার জন্য পাঁচই মে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যার মাধ্যমে তারা এই দেশ থেকে ইসলাম আর ইসলামী আন্দোলনকে মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই। আমার ভাইয়েরা, বাংলাদেশের আমার পিরোজপুরের সিংহ পুরুষ, পৃথিবীর মুসলমানদের নয়নের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে তেরোটি বছর জেলের মধ্যে রেখেছিল। ইসলাম যদি প্রচার করতে না পারে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যদি যেন যেমন কোমর ভেঙে দেওয়া যায়, ইসলাম আর ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য কোরআনের পাখিকে তারা জেলে বন্দী করেছিল। আমার ভাইয়েরা, বাংলাদেশের সোনার টুকরা মানুষদের গলায় তারা ফাঁসির রশি ঝুলাইছে, ঠিক কিনা বলো? আমার এই চট্টগ্রামে দুঃখের কথা বলে শেষ করা যাবে না। দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি দেওয়ানহাটের মোড়ে আমার ছোট ভাই ইসলামী আন্দোলনের কর্মী, তাকে জীবন্ত মানুষকে চোখ উপড়ে ফেলে দিয়ে হত্যা করেছে হিংস্র জানোয়ারের মতো। পুলিশ বাহিনী, এদেরকে পুলিশ বলবো না, এরা পশু, পশু নামের জানোয়ার। একটা জীবিত ইসলামী আন্দোলনের কর্মীর চোখ তুলে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। আমার আবিদ বিন ইসলামের জন্য আমি এত কেঁদেছি জীবনে, আমি এত কেঁদেছি। আমার পিতা দুই হাজার চোদ্দ সালে মারা গিয়েছে, আমি তার জন্য এত কাঁদি নাই। আমার ছোট ভাই আবিদ বিন ইসলাম, তার পিতা চট্টগ্রামের কোর্টের একজন স্বনামধন্য আইনজীবী, ছোট্ট কিশোর বয়সের আইএ ইন্টারমিডিয়েটে কেবল উঠেছে ছেলেটা। দুই হাজার তেরো সালের পাঁচই মে পাঁচই ফেব্রুয়ারি তাকে নির্মমভাবে চোখ উপড়ে ফেলে তারপরে হত্যা করে দেওয়া হয়েছিল। মনে করছিল বাংলাদেশ থেকে ইসলাম, ইসলামী আন্দোলনকে উৎখাত করা যাবে, কিন্তু তারা তারা সফল হয় নাই। কারণ বাংলাদেশের মুসলমানেরা সোনার টুকরা মানুষগুলি ফাঁসির রশি গলায় পড়েছে, বাতিলের সাথে আপোষ করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক এই জন্য বলেছেন, ইউরিদুনা নূরাল্লাহ, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দিনের বাতিকে নিভিয়ে দিতে। আল্লাহ পাক বলছেন না, কশিন কালেও তাদের পক্ষে সম্ভব হবে না, তারা দিনের বাতিকে নিভাতে পারবে না, বরং যারা নিভাতে আসবে তারাই জনমের মতো নিভে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা মুজাহিদ দিনের জন্য, আল্লাহর দিন সমাজে প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করলো, তাদেরকে যারা হত্যা করলা তাদের মর্যাদা সম্পর্কে তোমরা জানো না। আল্লাযীনা আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা ঈমান আনল, ঈমান আনার পর জালিমের জুলুম সহ্য করতে না পেরে হিজরত করেছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, বাংলাদেশি কি হয় নাই, হয়েছে কিনা? আমি আপনাদের ইমাম সাহেব দশ বছর আমার বাবার কবর জিয়ারত করতে যেতে পারি নাই। কয় বছর? দশ বছর। আমার মতো একজন ইমামকে বোমা মারার মামলা দিয়েছে, গাড়ি ভাঙচুরের মামলা দিয়েছে, এই রকম হাজার হাজার লাখ লাখ আলেমদের বিরুদ্ধে তারা মামলা দিয়েছে। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনের পথে যারা জিহাদ করলো, দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করলো, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের সম্পদ দিল এবং দরকার হইলে নিজেদের জীবনটাও দিনের জন্য উৎসর্গ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আযামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহ পাক বলছেন তাদের জন্য আল্লাহ পাকের কাছে আছে সীমাহীন মর্যাদা। সুবহানাল্লাহ। মুজাহিদদের সাথে, দিন প্রতিষ্ঠান আন্দোলনের কর্মীদের সাথে আর পৃথিবীর কোন মানুষের সাথে তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, আমার আজকের মাহফিলের মঞ্চে উপবিষ্ট আলেমে দিনগণ, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমার অন্তর অন্তঃস্থল থেকে আবারও মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল, আমাদের ক্রিয়েটর, চেরিশার এন্ড সাস্টেইনার, যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল অসংখ্য নিয়ামত দিয়ে প্রতি মাইক্রো সেকেন্ডে আমাদের প্রতিপালন করছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাকের শিখানো ভাষায় আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। আমাদের প্রধান মেহমান যেহেতু আমাদের এখানে তাশরিফ এনেছেন, এই জন্য আমি সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা বলবো। ফি মাশিয়াতিল্লাহি তাআলা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার সাথে সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলছেন, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দিনের বাতিকে নিভিয়ে দিতে, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দিনকে শেষ করে দিতে। আল্লাহ পাক বলছেন, কিন্তু আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাকের সিদ্ধান্ত হচ্ছে তিনি তার দিনকে পূর্ণতা দান করবেন, কশিনকালেও দিনের বাতি কেউ নিভাতে পারবে না। পারবে নাকি? আল্লাহ পাক বলছেন, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দিনের বাতিকে নিভাইয়া দিতে। বাতিলেরা, ইসলামের শত্রুরা, কাফেররা চেয়েছে সব সময় আল্লাহর দিনের আল্লাহর দিনকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিতে, কিন্তু পারে নাই। আমার ভাইরা, আমাদের বাংলাদেশে জালিমেরা, স্বৈরাচারেরা তারাও চেয়েছিল ইসলামকে এবং ইসলামী আন্দোলনকে ধ্বংস করে দিবে, কিন্তু পেরেছে কি? পেরেছে কি? আল্লাহ পাক বলছেন তারা পারবে না। তারা চেয়েছিল কিন্তু পারবে না। আঠাইশে অক্টোবর লগিয়ার বৈঠা দিয়ে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা করে আফ্রিকার জঙ্গলের হিংস্র প্রাণীর মতো আমার ইসলামী আন্দোলনের কর্মীদের লাশের উপরে নৃত্য করেছে। ইসলামকে উৎখাত করার জন্য, ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে মিটিয়ে দেওয়ার জন্য পাঁচই মে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যার মাধ্যমে তারা এই দেশ থেকে ইসলাম আর ইসলামী আন্দোলনকে মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু পারে নাই। আমার ভাইরা, বাংলাদেশের আমার পিরোজপুরের সিংহ পুরুষ, পৃথিবীর মুসলমানদের নয়নের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে তেরোটি বছর জেলের মধ্যে রেখেছিল। ইসলাম যাতে প্রচার করতে না পারে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যেন যেমন কোমর ভেঙে দেওয়া যায়, ইসলাম আর ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য কোরআনের পাখিকে তারা জেলে বন্দী করেছিল। আমার ভাইয়েরা, বাংলাদেশের সোনার টুকরা মানুষদের গলায় তারা ফাঁসির রশি ঝুলাইছে, ঠিক কিনা বলো? আমার এই চট্টগ্রামে দুঃখের কথা বলে শেষ করা যাবে না। দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি দেওয়ানহাটের মোড়ে আমার ছোট ভাই ইসলামী আন্দোলনের কর্মী, তাকে জীবন্ত মানুষকে চোখ উপড়ে ফেলে দিয়ে হত্যা করেছে।
হিংস্র জানোয়ারের মতো পুলিশ বাহিনী, এদেরকে পুলিশ বলবো না, এরা পশু, পশু নামের জানোয়ার। একটা জীবিত ইসলামী আন্দোলনের কর্মীর চোখ তুলে ফেলেছে, নাউজুবিল্লাহ বলেন। আমার আবিদ বিন ইসলামের জন্য আমি এত কেঁদেছি জীবনে, আমি এত কেঁদেছি। আমার পিতা দুই হাজার চোদ্দ সালে মারা গিয়েছে, আমি তার জন্য এত কাঁদি নাই। আমার ছোট ভাই আবিদ বিন ইসলাম, তার পিতা চট্টগ্রামের কোর্টের একজন স্বনামধন্য আইনজীবী, ছোট্ট কিশোর বয়সের আইএ ইন্টারমিডিয়েটে কেবল উঠেছে ছেলেটা। দুই হাজার তেরো সালের পাঁচই মে পাঁচই ফেব্রুয়ারি তাকে নির্মমভাবে চোখ উপড়ে ফেলে তারপরে হত্যা করে দেওয়া হয়েছিল। মনে করছিল বাংলাদেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে উৎখাত করা যাবে, কিন্তু তারা তারা সফল হয় নাই। কারণ বাংলাদেশের মুসলমানেরা সোনার টুকরা মানুষগুলি ফাঁসির রশি গলায় পড়েছে, বাতিলের সাথে আপোষ করে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, আল্লাহ পাক এই জন্য বলেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর দ্বীনের বাতিকে নিভিয়ে দিতে। আল্লাহ পাক বলছেন না, কশিন কালেও তাদের পক্ষে সম্ভব হবে না, তারা দ্বীনের বাতিকে নিভাতে পারবে না, বরং যারা নিভাতে আসবে তারাই জনমের মতো নিভে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, যারা মুজাহিদ দ্বীনের জন্য, আল্লাহর দ্বীন সমাজে প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করলো, তাদেরকে যারা হত্যা করলা তাদের মর্যাদা সম্পর্কে তোমরা জানো না। আল্লাযীনা আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনল, ঈমান আনার পর জালিমের জুলুম সহ্য করতে না পেরে হিজরত করেছে, ঘর বাড়ি ছাড়া হয়েছে, বাংলাদেশি কি হয় নাই, হয়েছে কিনা? আমি আপনাদের ইমাম সাহেব দশ বছর আমার বাবার কবর জিয়ারত করতে যেতে পারি নাই। কয় বছর? দশ বছর। আমার মতো একজন ইমামকে বোমা মারার মামলা দিয়েছে, গাড়ি ভাঙচুরের মামলা দিয়েছে, এই রকম হাজার হাজার লাখ লাখ আলেমদের বিরুদ্ধে তারা মামলা দিয়েছে। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চায়, ওয়াহাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর দিনের পথে যারা জিহাদ করলো, দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করলো, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, নিজের সম্পদ দিল এবং দরকার হইলে নিজেদের জীবনটাও দিনের জন্য উৎসর্গ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আযামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহ পাক বলছেন তাদের জন্য আল্লাহ পাকের কাছে আছে সীমাহীন মর্যাদা। সুবহানাল্লাহ। মুজাহিদদের সাথে, দিন প্রতিষ্ঠান আন্দোলনের কর্মীদের সাথে আর পৃথিবীর কোন মানুষের সাথে তুলনা করা যায় না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দিনের ঈমান আনলে পরে দিনের মুজাহিদদের পাওয়ার কত দেখেন। হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা ধরল, ধরে বলল, খুবাইব বিন আদি, ইসলাম ছাড়ো, কালিমা ছাড়ো, তাহলে তোমাদেরকে তোমাকে আমরা মুক্ত করে দেব, হত্যা করব না। আর বলল, যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের কাছে এনে দিতে পারো, তোমাকে মুক্ত করে দিব। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে যদি একশো বার জীবন দিতে হয় জীবন দিব, তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশমের একটা ক্ষতি আমি বরদাস্ত করব না। সুবহানাল্লাহ। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কাফেররা বলল, তোমাকে মরতে হবে। সমগ্র এলাকায় তারা সংবাদ দিয়ে দিল, খুবাইব বিন আদিকে অমুক দিন হত্যা করা হবে। যারা হত্যার দৃশ্য দেখে মজা নিতে চাও, ও কাফেররা, তোমরা খুবাইব বিন আদির হত্যার দিনে একত্রিত হয়ে যাও। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার দৃশ্য দেখার জন্য কাফের মুশরিকেরা, বেঈমানেরা, ইসলামের শত্রুতা, এই দিনের মুজাহিদদের হত্যার দৃশ্য দেখার জন্য আসলো। খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমাকে তোমরা মেলে মেরে ফেলবা, আমার জীবন দিতে পারি কিন্তু ঈমান ছাড়বো না। সুবহানাল্লাহ বলবেন না? খুবাইব বিন আদিকে সর্বশেষ জিজ্ঞেস করলো, তোমাকে ঈমান যেহেতু ছাড়বা না, তোমাকে মরতে হবে, সর্বশেষ তোমার যদি কোনো আশা থাকে, সর্বশেষ যদি আশা থাকে বলতে পারো। খুবাইব বিন আদি বললেন, আমি দুই রাকাত সালাত আদায় করতে চাই। সুবহানাল্লাহ। দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ অন্তপক্ষে আমাকে দাও।
আমি দুই রাকাত সালাত আদায় করতে চাই। হযরত আমির বিন জুমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন আমি দেখলাম খুবাইব বিন আদি সালাতের জন্য দাঁড়ালেন, দুই রাকাত সালাত তাড়াতাড়ি করে আদায় করলেন। আদায় করে কাফেরদের উদ্দেশ্য করে বললেন, কাফেরদের উদ্দেশ্য করে বললেন, ও কাফেররা শোনো, আমি তাড়াতাড়ি করে এই জন্য নামাজ পড়েছি কারণ তোমরা মনে করতে পারো খুবাইব বিন আদি মৃত্যুকে ভয় পাচ্ছে, এই জন্য নামাজ দেরিতে দেরি করে পড়তেছে। সুবহানাল্লাহ। বলছে তোমরা এটা মনে করতে পারো আমি মৃত্যুকে ভয়ে ভয় পাই, আমি একজন দ্বীনের মুজাহিদ, দ্বীনের মুজাহিদ, ইসলামী আন্দোলনের কর্মী, যারা আল্লাহর দ্বীন সমাজে প্রতিষ্ঠা করতে চায় তারা মৃত্যুকে কখনো ভয় পেতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন তারা হত্যা করলো, ওয়ায়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনান নাসা বিল কিসত, সমাজে যারা ন্যায় আর ইনসাফ আর ইসলাম প্রতিষ্ঠা করতে চায় নির্বিচারে তারা ইসলামপন্থীদেরকে হত্যা করেছে। আল্লাহ পাক বলছেন যারা হত্যা করলো তারা দিনকে মুছে ফেলতে চায়, কিন্তু আল্লাহ পাক বলছেন তারা কখনোই কশিনকালেও সফল কাম হবে না। আমার ভাইরা, আল্লাহ পাক আপনাদেরকে বলছেন কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। ও কাফেররা, তোমরাই পরাজিত হবে, তোমরাই দূরের গর্তের মধ্যে পালাবে। পালিয়েছে কি পালায় নাই? আমার আল্লামা সাঈদী বলেছেন জীবনে এমন একটা সময় তোমাদের আসবে যখন ইঁদুরের গর্ত পাবা না পালানোর জন্য, ঠিক কিনা বলেন? ইঁদুরের গর্তে ঢুকছে কি ঢুকে নাই? আল্লাহর কোরআনের সাথে মিলায় নেন। আল্লাহ পাক বলছেন কুল্লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা, তোমরা অবশ্যই পরাজিত হবে, হবে, হবে। সুবহানাল্লাহ। আতুহশারুনা ইলা জাহান্নাম, জাহান্নামের মধ্যে তোমাদেরকে একত্রিত করে নিক্ষেপ করা হবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্যাতন করল দ্বীনের শত্রুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছেন খানায় কাবার মধ্যে। কাফেররা দেখলো নবীজি নামাজে। একজন কাফের বলল, আবু জাহেল বলল, রাসূলুল্লাহ সাল্লাম যখন সিজদায় যাবে তখন তার মাথার উপরে নারী বুড়ি চাপা দিতে পারবা কে? এক বদমাশ বলল, আমি মুহাম্মাদের মাথার উপরে নারী বুড়ি চাপা দিতে পারবো।
রাসূলুল্লাহ সাল্লাম সিজদায় যাওয়ার পর নারী বুড়ি চাপা দিল নবীজির গায়ে, মাথা তুলতে পারছেন না। একজন সাহাবী দৌড়ে গিয়ে ফাতিমাকে বললেন, ফাতিমা, তোমার বাবার মাথার উপরে কাফের মুশরিকেরা বেঈমানেরা নারী বুড়ি চাপা দিয়েছে, তিনি সিজদা থেকে মাথা তুলতে পারছেন না। রাসূলুল্লাহ সাল্লাম কখনো কোনো কাউকে অভিশাপ দেন নাই, সেই দিন অভিশাপ দিয়েছিলেন। ফাতিমা যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাথার উপর থেকে নারী বুড়ি সরানেন, রাসূলুল্লাহ সাল্লাম মাথা তুললেন আর অভিশাপ দিলেন, আল্লাহ আমার এই কাজ যারা করলো, আমি আপনাকে সেজদা দিয়েছিলাম, এই সেজদার মধ্যে যারা আমাকে ডিস্টার্ব করলো তাদেরকে আপনি কাউকে ছাড় দিবেন না। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করেছেন, বদরের প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাম বদরের ময়দান যুদ্ধের আগে ঘুরে ঘুরে দেখছেন আর গোল গোল দাগ দিচ্ছেন। গোল গোল কি দিচ্ছেন? দাগ দিচ্ছেন আর বলছেন, এই জায়গায় আগামীকালের যুদ্ধে আবু জাহেলের লাশ পড়বে। সুবহানাল্লাহ বলেন। এই জায়গায় অমুকের লাশ পড়বে। ওই যারা সেই মজলিসে ছিল রাসূলুল্লাহ সাল্লামকে নারী বুড়ি মাথার উপরে চাপা দিয়েছিল বদর যুদ্ধে আবু জাহেল সহ, আল্লাহ পাক তাদের সবাইকে বদর যুদ্ধেই নিঃশেষ করে দিয়েছেন। ইসলামের সাথে, নবীর সাথে, আল্লাহর দিনের সাথে যারা গাদ্দারি করে আল্লাহ পাক আন্ডা বাচ্চা সহ ধ্বংস করে দেন কি দেন না? আবু জাহেলের বংশে কেউ আছে নাকি? কিন্তু আবু জাহেলের বাড়িতে আল্লাহ পাক সৌদি আরবের যারা যান হাজিদের টয়লেটের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মান তো দূরের কথা, গিয়ে কেউ একটু কি করে আসবা, কি করে বা একটু ওয়াশরুম করে তারপর আসবা। সুবহানাল্লাহ বলবেন না? দিনের সাথে যারা গাদ্দারি করে কোনোদিন তারা টিকতে পেরেছে? এই জন্য আল্লাহ পাক বলছেন, কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। ও কাফেররা, ইসলামের ইসলাম বিদ্বেষীরা, ইসলামের শত্রুরা জেনে রাখো, তোমরা অবশ্যই পরাজিত হবে, কশিন কালেও তোমরা বিজয় লাভ করতে পারবে না। আমার ভাইরা, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ইমানদাররা, তোমাদেরকে এমন একটা লাভজনক ব্যবসায়ের কথা বলবো, যেই ব্যবসা করলে পড়ে তোমরা জাহান্নামের কঠিন শাস্তি থেকে বেঁচে যেতে পারবা, সেই ব্যবসাটা কি আপনারা শুনতে চান? জোরে বলেন, শুনতে চান কিনা? আল্লাহ পাক বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনবা, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনের জন্য জিহাদ করবা, আল্লাহর দ্বীনের জন্য জান দিবা, মাল দিবা, সম্পদ দিবা। এরপরে যদি জীবনটা উৎসর্গ করতে পারো, আল্লাহ পাক তোমাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। শাহাদাতের যারা মর্যাদা পাবে, আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিন তাদের কোনো হিসাব হবে না, শহীদদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। শাহাদাত, দিনের পথে শাহাদাতের মজা কত যদি বুঝতেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদর যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন, এই শহীদদেরকে আল্লাহ পাক জান্নাতের নাজ নেয়ামত দিয়ে বললেন, ও জান্নাতি মানুষেরা, তোমরা আমার কাছে আর কি চাও? সাহাবায়ে কেরাম যারা চোদ্দ জন শহীদ হয়েছিলেন, তারা বললেন, আল্লাহ আপনি আর একবার আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিন, আমরা আল্লাহ আপনার দিনের জন্য আমাদের জীবনটাকে উৎসর্গ করে দিব, আর একবার আর দুনিয়ায় আস দুনিয়ায় গিয়ে আর একবার জীবনটাকে উৎসর্গ করে দিয়ে শহীদ হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন এটা সম্ভব নয়, একবার দুনিয়া ছেড়ে কেউ চলে আসলে সে আর দুনিয়ায় ফিরে যেতে পারে না, আর কি চাও? আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন কোরআনুল কারীমে, সাহাবারা বললেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, আল্লাহ আমাদেরকে জান্নাতে যে নাজ নেয়ামত দিয়েছেন সেটা আপনি দুনিয়াবাসীদেরকে জানাইয়া দেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে আয়াত নাজিল করলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর দিনের জন্য জীবনকে উৎসর্গ করলো, ধন সম্পদ দিল, জীবনটাকেও রক্ত দিল দিনের জন্য, আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রাসূল বলেছেন, আল্লাহ পাকের রাসূল বলেছেন, শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ মারা যায়, ফামাতা মাইতাতান জাহিলিয়া, সে যেন
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ
প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন।
হাসিবুর রহমানের আগমন।
শেষ।
মাহফিলের পক্ষ থেকে, ঠাকুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি, আরো জোরে। আপনাদেরকে আমি একটা দাবি করে দাবি করে এখান থেকে বিদায় নিচ্ছি। আমার ভাইকে আমি কষ্ট দিব না। একটা দাবি, সেটা হচ্ছে আমি আপনি তো আপনারা অনেকেই জানেন আমার বাড়ি পিরোজপুরে। পিরোজপুরে একজন স্বনামধন্য আমাদের কোরআনের পাখি শুয়ে আছে, নাম জানেন সবাই? জোরে বলেন নামটা কি? তার পক্ষ থেকে আমি আপনাদেরকে একটা দাবি আপনাদেরকে একটা দাবি জানাবো। তিনি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মাটিতে জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা কি পারবো ইনশাআল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে? কে কে পারবেন একটু হাত তুলে দেখেন। আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুন, আমিন। আল্লামা আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই তার পক্ষ থেকে আমি আপনাদেরকে এই আহ্বানটা জানালাম, আল্লাহ যেন আমাদেরকে দিন প্রতিষ্ঠার একজন কর্মী হিসাবে কবরে যাওয়ার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।